দুজয় ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেন রাস্তায় ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের কালেকশন হচ্ছে টয়োটা এলিয়ন 2012 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে। এটা হচ্ছে সিলভার কালার, ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা একবারে ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া।
আচ্ছা,
ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, 100% সব আপডেট আছে।
পেপারস তো আপ টু ডেট,
গাড়ি কন্ডিশন একবারে সুপার কন্ডিশন ভাইয়া। সামনে পিছে গ্লাস লাইট, কালার অরিজিনাল আছে ভাইয়া, projection light ভাইয়া।
projection light, Toyota Allion, body condition,
Allion জি, body condition একবার মাশাআল্লাহ সুপার কন্ডিশন, এক ইঞ্চি কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, যা আছে একবারে 100% অরিজিনাল অবস্থায় আছে। দেখেন ভিতর কন্ডিশন সুপার ফ্রেশ।
ভিতরটা ভাই।
এটা হচ্ছে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্ট।
জি
আপনার যদি এরকম কন্ডিশনে একটা এলিয়ন বা ভালো কন্ডিশন এলিয়ন বা প্রিমিও গাড়ি নিতে চান সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে আরপি কার সেন্টার ভিজিট করেন, ইনশাআল্লাহ ভালো ভালো গাড়ি দেখতে পারবেন।
জি, আচ্ছা, আশা করি গাড়িটা দেখলেই পছন্দ হবে।
জি ভাইয়া, Allion.
Toyota Allion
এই যে ভাইয়া দেখেন ব্যাক পাশটা, এটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছু করা হয় নাই, দেখেন
অকটেন, আচ্ছা, সিএনজি এলপিজি করা হয়নি, 100% অকটেন।
কোনো কিছুই করা হয় নাই ভাইয়া, একবার 100% অকটেন আছে। আপনি এই বাম পাশের সাইডটা দেখেন ওভার ফ্রেশ ভাইয়া, গ্লাস লাইট 100% অরিজিনাল। এই যে দেখেন ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ, খুব কম ইউজ করা হয়েছে গাড়িটা, তেলের গাড়ি মানে একটু কম ইউজ হয় ভাইয়া।
এটা হচ্ছে সামনে ডোর,
জি ভাইয়া,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
জি 100% অরিজিনাল আছে ভাইয়া।
এবং ইঞ্জিনের condition
Engine condition super fresh, সরাসরি আইসা গাড়ি দেখলে বুঝতে পারবো। তারপর আমি ইঞ্জিনটা একটু দেখাই দিতেছি। এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, প্রজেকশন লাইট গাড়ির সাথে আছে, যা আছে একবার সাথে আছে, অরিজিনাল অবস্থায় ভাইয়া।
ভিভিটা ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500, চেসিস পার্সেল ফ্রেশ ভাই, কোনো হিটিং ইস্যু নেই।
1500 সিসি, একবার ওভার ফ্রেশ ভাইয়া। না ভাইয়া, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো, অ্যানালাইজ গ্যারান্টি সহকারে।
দামটা কত চাচ্ছে?
ভাইয়া এটার দাম পড়বে হচ্ছে আপনার 23,90,000 টাকা, 23,70,000 টাকা।
23,70,000।
তারপরে আলোচনা সাপেক্ষে।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালাম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।